আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে তিনজন তরুণ যুবক উপস্থিত হয়েছেন আমার সাথে, আপনারা দেখতে পাচ্ছেন, তারা তিনজনই মুফতি গুলাম কিবরিয়া হুজুরের মাহফিলে ওয়াদা করেছেন দয়াল নবীর সুন্নাহ দাঁড়িয়ে রাখবেন এবং পাশাপাশি ওয়াদা করেছেন পাঁচ ওয়াক্ত নামাজ তারা আদায় করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আহলে সুন্নাত ওয়াল জামাতের রৌনক হিসেবে তাদেরকে আল্লাহ তাআলা কবুল করুক। আর আমি বলেছিলাম তাদেরকে ওমানি টুপি, আপনারা সবাই জানেন যে ওমানি টুপির অবস্থাটা কি। আমি আমার এই তিন ভাইকে ওয়াদা করেছিলাম যে তারা যেহেতু নামাজ পড়বে, আমি আমার পক্ষ থেকে আহ ওমানি টুপি তাদেরকে দেবো, ওয়াদা করেছিলাম। আলহামদুলিল্লাহ আমি দিতে পেরেছি। এগুলি আমার অতীব কাছের মানুষ, আসলে ওদের গ্রামে আমার নানার বাড়ি। তো ওদের উপস্থিতি দেখে আমার এত ভালো লাগছে। তো আশা করি আমার এই যুবক ভাইদের মতো সকলে এরকম সুন্নতের দিকে চলে আসবেন এবং দয়াল নবীর প্রেম অন্তরে লালন করে চলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের মান সম্মান, ইজ্জত, হায়াত, রিজিক সবকিছু আল্লাহ, ধন দৌলত আল্লাহ বৃদ্ধি করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।